হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন জানা অজানা। বন্ধুগণ, কেন গুরু দীক্ষা বেদে গুরুত্বপূর্ণ, আজকের এই বিষয় নিয়েই আলোচনা করব। সংস্কৃতে গুরু মানে শিক্ষক। যে কোনো শিক্ষক আধ্যাত্মিক বা ধর্মনিরপেক্ষ একজন গুরু। হিন্দু ধর্মে একজন গুরু হলেন এমন একজন যিনি আধ্যাত্মিকতা শেখান, আপনাকে আধ্যাত্মিক পথে সূচনা করেন এবং আপনাকে আধ্যাত্মিক অনুসন্ধানে সহায়তা করেন। আচার্যরা ব্যাপক শাস্ত্রজ্ঞান সহ গুরু। এবার প্রশ্ন, গুরু দীক্ষা কি গুরুত্বপূর্ণ? বন্ধুগণ, আধ্যাত্মিক শিক্ষকরা বিশ্বাস করেন যে মানুষের জন্ম অনন্য এবং এই লক্ষ্য ঈশ্বরকে প্রাপ্ত করা বা নিজের আত্মাকে উপলব্ধি করা, যা একই। হিন্দু ধর্ম আধ্যাত্মিক জ্ঞান এবং অভিজ্ঞতার জন্য একজন শিক্ষকের উপর জোর দেয়। সদ্গুরু পরম গুরু। আধ্যাত্মিকভাবে পার্থিব জ্ঞান কম, তবে অধ্যাপকদের অবশ্যই শিক্ষার্থীদের এটি বুঝতে সহায়তা করতে হবে। জীবনের উদ্দেশ্য চূড়ান্ত আধ্যাত্মিক উপলব্ধি করার জন্য প্রয়োজনীয় আধ্যাত্মিক গুরুদের প্রয়োজন। একজন মহান গুরু হবেন একজন ঐশ্বরিক বা স্ব উপলব্ধি সত্তা, যিনি অভিজ্ঞতার মাধ্যমে জানেন। একজন সদ্গুরু হল ভৌতিক মূর্তিতে ভগবান বা আধ্যাত্মিক বোধের উচ্চস্তরের একজন মানুষ, যিনি তার অনুগত্যকারী আন্তরিক অন্বেষণকারীদের কাছে তার জ্ঞানের সাথে যোগাযোগ করার ঐশ্বরিক শক্তি প্রাপ্ত করেছেন। সদ্গুরু হলেন অবতার এবং তার নিকটতম অনুসারীরা, যারা সম্পূর্ণরূপে তার শিক্ষা গ্রহণ করে এবং সেগুলি প্রেরণ করার ক্ষমতা প্রাপ্ত হয়। এর মানে এই নয় যে সদ্গুরুরা সবসময় অবতার নিয়েই আসেন। হিন্দু ধর্ম স্বীকার করে যে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে অনেক জন্ম নিতে পারে। হিন্দু আধ্যাত্মিক জ্ঞানের সর্বশ্রেষ্ঠ গ্রন্থগুলির মধ্যে একটি হল ভগবদ্ গীতা। এটি ঘোষণা করে স্বীকার করে যে হাজারের মধ্যে একজনই চূড়ান্তের সন্ধান করে এবং কেবলমাত্র কয়েকজনই তা অর্জন করতে পারে। এটি আরও পরামর্শ দেয় যে সদ্গুরুরা সবসময় অ্যাক্সেসযোগ্য নাও হতে পারে।
বন্ধুগণ, হিন্দু ধর্মে উপাসনার জন্য অনেক দেবতা রয়েছে। হিন্দু ধর্মে পারিবারিক গুরু হল একটি গুরু খুঁজতে শুরু করার জন্য আদর্শ জায়গা। একজন পারিবারিক গুরু সাধারণত একজন সন্ন্যাসী, যিনি একজন সদ্গুরু বা অতীতের একজন বিখ্যাত আধ্যাত্মিক গুরুর মাস্টার শিষ্য ঐতিহ্য থেকে এসেছেন। এই গুরুরা তাদের ঈশ্বর ও দর্শন জানেন। তারা অনুসন্ধানকারীকে তাদের সম্প্রদায়ের ব্যক্তিগত ঈশ্বর এবং ধর্মীয় অনুশীলনের উপাসনা করতে শেখায়। হিন্দুরা মেজাজ, রুচি এবং প্রবণতার উপর ভিত্তি করে তাদের গুরু বেছে নিতে পারে। হিন্দু ধর্ম একজন আন্তরিক অন্বেষককে তার অগ্রগতির উপর ভিত্তি করে একাধিক গুরুর কাছ থেকে উচ্চ শিক্ষা বা উচ্চ নির্দেশিকা পেতে অনুমতি দেয়। যাই হোক, অহংকারের কারণে একের পর এক গুরুকে অনুসরণ করা উচিত নয়, যা শৃঙ্খলাকে অস্বীকার করে। পণ্ডিতদের মতে গুরু ভক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এক পক্ষ আস্থা রাখছে এবং এক গুরুর কাছে আত্মসমর্পণ করছে এবং উন্নতি করছে। আরেকটি পক্ষ বা দিক হলো একজন গুরুকে প্রশ্ন করা এবং পরীক্ষা করা, তার কাছে আত্মসমর্পণ করা এবং গুরুকে তাকে প্রত্যাখ্যান বা গ্রহণ করার অনুমতি দেয়া। হিন্দুরা উভয় পক্ষকেই মেনে নেয়। যাই হোক, যদি ছাত্রের ভাগ্য হয় সদ্গুরুকে খুঁজে বের করা বা তার কাছে আত্মসমর্পণ করা, তাহলে তিনি শিক্ষার্থীকে তার জন্য সর্বোত্তম ব্যক্তিগত দেবতা এবং আদর্শের স্কুলের দিকে পরিচালিত করবেন। এরপরে ছাত্রকে অবশ্যই তার গুরুর প্রতি তার অহং ত্যাগ করতে হবে এবং বিশ্বস্ত, মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। এবার হচ্ছে গুরু দীক্ষা। গুরু শিষ্য সম্পর্কের জন্য গুরু দীক্ষা প্রয়োজনীয়। গুরু সাধারণত দীক্ষা করার জন্য একটি মন্ত্র দেন। গুরুরা সম্প্রদায় নির্দিষ্ট মন্ত্র প্রদান করেন। ভগবান শিব ভক্তরা সাধারণত একটি মন্ত্র পাঠ করেন, আবার বিষ্ণু উপাসকরা সাধারণত নারায়ণ মন্ত্র বা কৃষ্ণ মন্ত্র অথবা রাম মন্ত্র পান বা পাঠ করেন। যদিও আমরা ওম নমঃ শিবায় এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মতো মন্ত্র জানি, কিন্তু গুরুরা সাধারণত একান্তে মন্ত্র শেখান। শিষ্যদের অবশ্যই তাদের মন্ত্রগুলি গোপন রাখতে হবে। মন্ত্র দীক্ষার সময় কিছু প্রাণ শক্তি প্রেরণ করে।
দুধে বাটার মিল্ক দিলে দই তৈরি হয়। শিষ্যের মন্ত্র জপ হল দই থেকে মাখন বানানো, অর্থাৎ ঈশ্বরকে উপলব্ধি করা। গুরুরা শিষ্যদের মধ্যে মন্ত্র লাগান। শিষ্যকে অবশ্যই বীজটি একটি চারা হিসাবে গড়ে তুলতে হবে, এটিতে জল দিতে হবে এবং ফল না হওয়া পর্যন্ত এটিকে রক্ষা করতে হবে। শিষ্যকে অবশ্যই উৎসর্গের সাথে মন্ত্রটি পাঠ করতে হবে। গুরুর অনুসন্ধান বা গুরুর অনুশাসনগুলি অনুসরণ করতে হবে। মন্ত্রের ঈশ্বরের দিকে মনোনিবেশ করতে হবে এবং আধ্যাত্মিক আশীর্বাদ পেতে হবে। সদ্গুরুরা বিভিন্নভাবে দীক্ষা প্রদান করেন। সদ্গুরুরা একজন ব্যক্তির আধ্যাত্মিক ক্ষমতা, রুচি এবং ক্ষমতা মূল্যায়ন করতে পারেন এবং তাদের সঠিক দীক্ষা দিতে পারেন। একজন সদ্গুরু একজন শিষ্যকে হাতের স্পর্শ অর্থাৎ হস্তশির দীক্ষা, একটি স্বপ্ন অর্থাৎ স্বপ্ন দীক্ষা, চোখ মুখে যোগাযোগ অর্থাৎ নয়ন দীক্ষা এবং আলিঙ্গন অর্থাৎ আলিঙ্গনা দীক্ষা দিয়ে পরিচয় করিয়ে দিতে পারেন। বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বেল আইকনটি ক্লিক করুন এবং সাথে সাথে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। একজন সদ্গুরু শিষ্যের প্রিয় ভগবানের রূপ বেছে নিতে পারেন এবং তাকে এই মন্ত্রের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। তিনি স্ব অনুসন্ধানে বা ঈশ্বরের ভক্তিতে একজন দক্ষ ছাত্র শুরু করতে পারেন। অভ্যন্তরীণ গুরু থেকে কি নির্দেশনা পাওয়া যায় সেটাও এখানে বলা হয়েছে। একজন আন্তরিক অন্বেষণকারী ঈশ্বর আত্মা বা ব্রহ্মাকে উপলব্ধি করার জন্য ধর্ম অনুশীলন করে, যিনি সকলের হৃদয়ে আছেন। হিন্দু ধর্মের জ্ঞান মার্গের মধ্যে থেকে প্রত্যেকেই ঈশ্বর এবং গুরুর সেই পর্দাগুলি সরিয়ে দেন যা কাউকে শরীর, মন, বুদ্ধি ইত্যাদির সাথে মিথ্যাভাবে সংযুক্ত করে এবং একজনকে উপলব্ধি করে তুমিই সেই তত্ত্বমসি। গুরুর সাথে দেখা করা, নিয়মিত পাঠ গ্রহণ করা এবং সন্দেহের সমাধান করা সবার পক্ষে সম্ভব নয়। একজন প্রবল শিষ্য যিনি একজন গুরু সদ্গুরু থেকে আলাদা থাকেন, তিনি তার অধ্যবসায় এবং আন্তরিকতার উপর নির্ভর করে তার অন্তরের অন্তর অর্থাৎ উপবিবেক থেকে আধ্যাত্মিক পরামর্শ এবং কোর্স সংশোধন পান। অভ্যন্তরীণ গুরু অর্থাৎ অন্তরাগুরু নির্দেশিকা প্রদান করে। অভ্যন্তরীণ গুরু শিষ্যের বাইরে সরি, অভ্যন্তরীণ গুরু শিষ্যের বাইরে ঝুঁকে থাকা চিন্তাগুলোকে ভিতরে টেনে আনেন, যেখানে বাহ্যিক গুরু তাদের ভিতরের দিকে ঠেলে দেন। বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার শ্রোতা বন্ধুদের মধ্যে আর একটা অনুরোধ, আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন আপনারা কতজন গুরু দীক্ষা নিয়েছেন এবং কোথায় নিয়েছেন। বন্ধুগণ, দীক্ষা নেওয়া জীবনের একটা পথ খুলে যাওয়ার মতো, ভগবানকে পাওয়ার একটা পথ বের হয়ে যায়। তাই আপনারা অবশ্যই ভিডিওটি ভালো করে শুনবেন এবং নিজের পথ নির্দেশিকা নিজেই চয়ন করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।